আসসালামু আলাইকুম। আজকে আমরা Islamic Education Center YouTube এবং ফেসবুক চ্যানেলের আঠারো নম্বর ক্লাস নিয়ে আপনারা সামনে আইছি। আজকে আমরা শিখমু উইতির নামাজের নিয়ত। প্রথমে আমরা একটা সন্দেহ দূর করে দিই যে আমরা সাধারণত ছোটো থাকতে সময় মসজিদের মধ্যে পড়ছি এশার নামাজ সতেরো রেখাত। আসলে এশার নামাজ সতেরো রেখাত না, এশার নামাজ লগে বারো রেখাত। উইতির নামাজ লগে হারাই দিলে সতেরো রেখাত হয়ে যায়। কিন্তু উইতির নামাজের ওয়াক্ত ইয়া থাকলো এশার নামাজের ফর থেকে লইয়া কাবলাল ফজর, অর্থাৎ ফজরের অক্তর আগ পর্যন্ত। এশার নামাজের পরে উইতির নামাজ আদায় করা। আমরা মনে করি যে এশার নামাজের লগর হইল গিয়া উইতির নামাজ, আসলে ইলা নাই। তো আজকে আমরা শিখি উইতির নামাজ। উইতির নামাজ টোটাল পাঁচ রেখাত, সালাসা করিয়া ওয়াজিব তিন রেখাত, রাকাতা করিয়া নফল দুই রেখাত, মোট পাঁচ রেখাত।
Islamic Education Center.
আরবিতেও আপনারা বোর্ডের মধ্যে পাইবা, বেঙ্গলিতেও পাইবা, ইংরেজিতেও পাইবা। বেশি মুখের শব্দর দিকে খেয়াল করা লাগবো, কারণ আরবি শব্দের অন্য কোনো শব্দ লেখলে একশো শতাংশ শুদ্ধ হয় না। এখন আমরা শিখি উইতির নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল উইত্রি ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আমার সঙ্গে আপনারা আবার হইন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল উইত্রি ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এখন আমরা বাংলাতে শিখি, আমি কিবলামুখী হইয়া তিন রাকাত উইতিরের ওয়াজিব নামাজ আদায় করিয়ার আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আমার সঙ্গে আপনারা আবার কইন, আমি কিবলামুখী হইয়া তিন রাকাত উইতিরের ওয়াজিব নামাজ আদায় করিয়ার আল্লাহু আকবার। এখন আমরা শিখি নফল। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আমার সঙ্গে আপনারা আবার কইন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এখন আমরা বাংলাতে শিখি, আমি কিবলামুখী হইয়া দুই রাকাত নফল নামাজ আদায় করিয়ার আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আমার সঙ্গে আপনারা আবার হইন, আমি কিবলামুখী হইয়া দুই রাকাত নফল নামাজ আদায় করিয়ার আল্লাহু আকবার। আপনারা শিখবা করো, যারা আছেন তারারে শিকার ব্যবস্থা করে দিবা, শেয়ার করিয়া আপনারা বন্ধু বান্ধব যারা আছেন তারারেও শিকার ব্যবস্থা করে দিবা। আমরা যে সময় দেখি আপনারা শেয়ার কতরা শিখতরা দেখতরা বড় ভালো লাগে, আপনারা শেয়ার করবা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হইল গিয়া শিখতা, নিজে শিখা ফরজ, শিকার পরে অন্যরে শিকানি ফরজ, যেটা আমরা বর্তমানে ভিডিওর মাধ্যমে আপনারা সামনে আইছি। এই ফরজ আদায় করার লাগিয়া আপনারাও শিখবা, সবরে শিখাইবা শেয়ারের মাধ্যমে। আর উইতির নামাজের একটু সংক্ষিপ্ত নিয়ম আমরা আজকে শিখি, উইতির নামাজ কীরকম আদায় করতে হয়। তো প্রথমে তো আপনারা নিয়ত করবা, নিয়ত করার পরে সুবহানাকা পড়বা, সুরা ফাতেহা পড়বা, একটা সুরা লগে পড়িয়া রুকু সজদা করলা, এক নম্বর রেখাত শেষ। দুই নম্বর রেখা তো উঠার পরে সুরা ফাতেহা পড়বা, লগে একটা সুরা পড়বা, আবার রুকু সজদা করবা, করার পরে দুই নম্বর রেখাত শেষ, তাশাহুদ আত্তাহিয়াতু পড়িয়া উঠিবা। উঠার পরে তিন নম্বর রেখা তো সুরা ফাতেহা পড়ার পরে কুলহু আল্লাহ পড়ার পরে যে কোনো একটা সুরা পড়ার পরে আল্লাহু আকবার হইয়া খানার মধ্যে হাত দিয়া তহরিমা বান্ধিবা। বান্ধার পরে এই জায়গাত dua e qunoot অর্থাৎ আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ফুড়িয়া ফুরা ফোড়ার পরে আল্লাহু আকবার হইয়া রুকু যাইবা। আমরা আবার কই যে তিন নম্বর রেখাত কীরকম পড়তে লাগে, যে জায়গাত আমরা আমরা সন্দেহ থাকে। তিন নম্বর রেখা তো ওই তিন নামাজর উঠিয়া সুরা ফাতেহা ফড়িয়া লগে একটা সুরা পড়ার পরে আল্লাহু আকবার হইয়া খানার মধ্যে হাত দিয়া তহরিমা বান্ধার পরে এই জায়গাত আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ফড়া dua e qunoot, এটা আপনারা আট নম্বর ক্লাস আট নম্বর এপিসোডের মধ্যে ইউটিউব এবং ফেসবুক চ্যানেলও ফাইলিবা, আপনারা দেখবা, দেখিয়া শিখবা। তো আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা পড়ার পরে রুকু যাইবা, উঠিবা, সামি আল্লাহু লিমান হামিদা, সজদা, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা আল্লাহুম্মা ইন্নী সালামতু পড়ার পরে ডাইনে ভাবে সালাম ফিরাইয়া নামাজ শেষ করবা। যারা নতুন দেখতারা তারা লাগিন একটা আপনারা লাইন হইয়া যে যদি আপনারা এক দুই তিন ক্লাস না দেখিয়া তখন আপনারা ক্লাস নাইন দেখিয়া আইয়া আজকে আঠারো নম্বর ক্লাসও অ্যাটেন্ড হইবা। আমরা সতেরো সতেরো নম্বর ক্লাসের মধ্যে শিখছি এশার নামাজের নিয়ত, আঠারো নম্বর ক্লাসের মধ্যে আজকে শিখি আর যে উইতির নামাজের নিয়ত। উনিশ নম্বর ক্লাসের মধ্যে আমরা শিখমু জুমুয়ার নামাজের নিয়ত। ইনশাআল্লাহ আপনারা সামনে জুমুয়ার নামাজের নিয়ত নিয়ে হাজির হইমু। আসসালামু আলাইকুম।